বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা অঙ্কের ওপর একটি গুরুত্বপূর্ণ ক্লাস করব। তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষায় বর্গক্ষেত্র টপিক থেকে দু তিনটি প্রশ্ন কিন্তু অবশ্যই থাকবে। তাই এখান থেকে অঙ্ক আসলে যাতে তোমরা অ্যান্সার করে আসতে পারো তার জন্য এই ক্লাসের আয়োজন। তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টও শেয়ার করবে, বেশি বেশি করে কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো চলো আর কথা না বলে শুরু করি আজকের ক্লাস। তাহলে দেখো প্রথম প্রশ্নটি কি রয়েছে, বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 10 মিটার হলে এর পরিসীমা ও ক্ষেত্রফল বের করো। তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বলেছে 10 মিটার, এর পরিসীমা ও ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে আমাদের প্রথমে বর্গক্ষেত্র কাকে বলে এ সম্পর্কে একটু ধারণা থাকা দরকার। তো বন্ধুরা, বর্গক্ষেত্র কাকে বলে? বর্গক্ষেত্র হলো এমন একটি চতুর্ভুজ বন্ধুরা যার চারটি বাহুই কি হবে? সমান হবে, চারটি বাহুই সমান হবে এবং চারটি কোণ কি হবে? সমকোণ, চারটি কোণ হবে সমকোণ, অর্থাৎ সমান বা 90 ডিগ্রি। তাহলে বাহু হবে কি? বাহু হবে সমান এবং কোণ হবে 90 ডিগ্রি, প্রত্যেকটিই হবে 90 ডিগ্রি, চারটি কোণই হবে 90 ডিগ্রি এবং চারটি বাহুই হবে সমান দৈর্ঘ্যের। তাকেই আমরা বলবো কি? বর্গক্ষেত্র। তাহলে আমাদের ধারণা হয়ে গেল বর্গক্ষেত্র সম্পর্কে। এবারে আমাদের বর্গক্ষেত্রের পরিসীমা ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, পরিসীমা ও ক্ষেত্রফল বের করার যে ফর্মুলা রয়েছে সেটি আমাদের জানতে হবে। তো পরিসীমা বের করার আমাদের ফর্মুলা কি রয়েছে? ফর্মুলা হলো 4 ইন্টু বাহু। তাহলে আমাদের 4 ইন্টু বাহু হচ্ছে পরিসীমা বের করার সূত্র। এবং ক্ষেত্রফল বের করার ফর্মুলা কি? ক্ষেত্রফল। এই দুটি ফর্মুলা যদি আমরা মনে রাখি তাহলে কিন্তু এই অঙ্কগুলি করতে আমাদের কোনো সমস্যা হবে না। তাহলে ক্ষেত্রফল বের করার ফর্মুলা হলো বাহু গুণন বাহু, বাহু গুণন বাহু বর্গ একক, এবং পরিসীমা বের করার ফর্মুলা হলো 4 ইন্টু বাহু একক। তো দেখো এই সূত্রের মাধ্যমে আমরা কীভাবে এই অঙ্কটি করব। তো বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য বলেছে 10 মিটার, এর পরিসীমা ও ক্ষেত্রফল কত? তো একটি বাহুর দৈর্ঘ্য 10 মিটার এর অর্থ আমাদের এই যে চারটি বাহু রয়েছে, চারটি বাহুই কিন্তু বর্গক্ষেত্রের হবে 10 মিটার। তাহলে চারটি বাহুর দৈর্ঘ্যই হলো 10 মিটার। তাহলে পরিসীমা আমরা প্রথমে বের করব। পরিসীমার ফর্মুলা কি? 4 ইন্টু বাহু। তার মানে একটি বাহুর দৈর্ঘ্য 10 মিটার, তাহলে পরিসীমা হবে 4 গুণন 10, মিটার, অর্থাৎ 4 দশে 40 মিটার। খুব সহজেই আমরা অঙ্কটি করতে পারলাম। এবং ক্ষেত্রফল ফর্মুলা কি? বাহু গুণ বাহু। তার মানে ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হবে বাহু গুণ বাহু, অর্থাৎ 10 গুণ 10 বর্গ মিটার, 10 গুণ 10 বর্গ মিটার, অর্থাৎ 10 10 গুণ করলে 10 দশে 100 বর্গ মিটার। তাহলে আমাদের পরিসীমা বের হলো 4 ইন্টু বাহু, অর্থাৎ 4 গুণ 10 মিটার, অর্থাৎ 40 মিটার। এবং ক্ষেত্রফল বের করার ফর্মুলা বাহু গুণ বাহু, অর্থাৎ 10 গুণ 10 বর্গ মিটার, অর্থাৎ 100 বর্গ মিটার। তাহলে এভাবে খুব সহজ সরলভাবে কিন্তু আমরা এই বর্গক্ষেত্রের অঙ্কগুলো করতে পারবো। তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষায় অবশ্যই প্রশ্ন থাকবে, তাই এই প্রশ্নের উত্তর তোমরা সহজেই কিন্তু করে আসতে পারবে। চলো আমরা পরের অঙ্কটি দেখে নিই। এবারের অঙ্কটি দেখো কি বলেছে, বর্গাকার একটি বাগানের প্রতিটি পাশের দৈর্ঘ্য 12 মিটার হলে বাগানটির ক্ষেত্রফল কত? এখানে শুধু ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে বর্গাকার বাগান, বর্গাকার অর্থাৎ বর্গক্ষেত্র, এটি কিন্তু তোমরা মনে রাখবে। তাহলে বাগানের প্রতিটি পাশের দৈর্ঘ্য 12 মিটার, প্রতিটি পাশের দৈর্ঘ্য 12 মিটার মানে চারটি পাশের দৈর্ঘ্যই কিন্তু 12 মিটার। তাহলে ক্ষেত্রফল কত? আমরা সহজে ফর্মুলার মাধ্যমে বের করব। তাহলে ক্ষেত্রফল বের করার ফর্মুলা কি? বাহু গুণ বাহু বর্গ একক। কি আছে? বাহু গুণ বাহু বর্গ একক, অর্থাৎ বাহু কত? 12 মিটার, তাহলে 12 গুণ 12 বর্গ একক। এখানে লিখবো আমরা বর্গ কি আছে? মিটার, এই এককের জায়গায় মিটার। তাহলে সমান সমান 12 12 আমরা যদি গুণ করি 144 বর্গ মিটার, 144 বর্গ মিটার। খুব সহজেই কিন্তু আমরা এই অঙ্কগুলি করতে পারবো। চলো পরের অঙ্কটি আমরা দেখে নিই কি রয়েছে। এবারের প্রশ্নটি দেখো কি বলেছে, বর্গাকার একটি জমির চারপাশের দৈর্ঘ্য 35 মিটার, তাহলে জমিটির চারপাশে বেড়া দিতে কত দৈর্ঘ্যের বেড়া লাগাতে হবে? তাহলে এখানে কিন্তু আমাদের পরিসীমার কথাও উল্লেখ নেই, ক্ষেত্রফলের কথাও কিন্তু উল্লেখ নেই। কি বলেছে? বর্গাকার একটি জমির চারপাশের দৈর্ঘ্য 35 মিটার, তাহলে জমিটির চারপাশের দৈর্ঘ্য হবে 35 মিটার, 35 মিটার, অর্থাৎ এই বাহুটিও 35 মিটার, এই বাহুটিও 35 মিটার, এটিও 35, এটিও 35 মিটার, চারপাশের দৈর্ঘ্যই হবে 35 মিটার। তো জমিটির চারপাশে, অর্থাৎ এই যে চারপাশে এই যে আলটি রয়েছে, এই চারপাশে আমরা কি লাগাবো? বেড়া লাগাবো। তো কত মিটার দৈর্ঘ্যের বেড়া প্রয়োজন?
এই যে চারপাশের এই যে সীমানাটা বের করার ফর্মুলা, অর্থাৎ এটি কি পরিসীমা না ক্ষেত্রফল সেটি আমাদের জানতে হবে। এই চারপাশের দৈর্ঘ্যটা হচ্ছে বন্ধুরা পরিসীমা, অর্থাৎ এই চারপাশের পরিসীমা আমাদের এখানে বের করতে হবে। এই চারপাশে বেড়া দিতে হবে, অর্থাৎ যতটা দৈর্ঘ্য চারপাশের ততটাই বেড়া লাগাতে হবে। তাহলে আমাদের কিন্তু পরিসীমা বের করলে এখানে উত্তরটি বের হয়ে যাবে। অর্থাৎ আমাদের পরিসীমার এখানে সূত্র বের করতে হবে। তাহলে পরিসীমার সূত্র কি? 4 ইন্টু বাহু, 4 ইন্টু বাহু একক, অর্থাৎ আমাদের সমান সমান 4 গুণন বাহু কত দৈর্ঘ্য দেওয়া আছে 35 মিটার, তার মানে 4 ইন্টু 35 মিটার, তার মানে 4 গুণ 35 মিটার, অর্থাৎ 4 35-এ গুণ করবো, 4 5 20 0 হাতে 2, 3 4 12 2 14, 140 মিটার। পরিসীমা হলো 140 মিটার, অর্থাৎ চারপাশের আলের দৈর্ঘ্য হলো 140 মিটার, অর্থাৎ আমাদের 140 মিটার দৈর্ঘ্যের কিন্তু বেড়া প্রয়োজন হবে। যদি বলে চারপাশের বেড়া বের করতে কতটা লাগবে তাহলে পরিসীমা বের করব। যদি বলে যে চারপাশে একবার ঘুরে আসতে কতটা পথ হাঁটতে হবে, তবুও কিন্তু আমাদের এই পরিসীমাই বের করতে হবে। তাহলে এভাবে খুব সহজ সরলভাবে আমরা কিন্তু অঙ্কগুলি করতে পারবো। চল এর পরের প্রশ্নটি দেখো। এবারে দেখো এরকমই কিন্তু একটি অঙ্ক রয়েছে। 45 মিটার দৈর্ঘ্যের একটি বর্গাকার পার্কের চারপাশে একবার ঘুরে আসতে কতটা পথ হাঁটতে হবে? তাহলে চারপাশের দৈর্ঘ্য কি বলেছে? 45 মিটার, অর্থাৎ চারপাশে আমাদের 45 মিটার করে দৈর্ঘ্য। তাহলে একবার ঘুরে আসতে এই চারপাশে আমরা যদি একবার ঘুরি তাহলে কতটা পথ হাঁটতে হবে, অর্থাৎ আমাদের কিন্তু পরিসীমা বের করতে হবে। তাহলে পরিসীমার সূত্র 4 ইন্টু বাহু, বাহু অর্থাৎ 45 মিটার, তাহলে সমান সমান 4 45 গুণ করে দেবো, 4 5 20 0 হাতে 2, 4 4 16 2 18, তার মানে আমাদের 180 মিটার পথ কিন্তু হাঁটতে হবে। 45 মিটার দৈর্ঘ্যের একটি বর্গাকার পার্কের চারপাশে একবার ঘুরে আসতে কতটা পথ হাঁটতে হবে? 180 মিটার পথ আমাদের কিন্তু হাঁটতে হবে। দেখো বন্ধুরা, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এই অঙ্কগুলো আমরা করতে পারি। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।